প্রতিবার নারীর ছবি দেখে কি অস্থির ছবি দেখে মোবাইলে আমার বাপ কি ভেবেছে কি তোমার মন চাইছিল বেবিচার করতা সুযোগ পাইলে জেনা করতা আপনি বলেন আমি একজন বুড়া মানুষকে অথবা একজন বাস বয়সের জেল রঙিন টেলিভিশনে চা দোকানে বসে নর্তকির নাচ দেখে নাটক সিনেমা দেখে এই বেসরম লোকটাকে জিজ্ঞেস করেন আপনি যে দেখতেছেন এই নর্তুকি নাচে আপনি দেখে এটা তারা কি ভাবতেছেন মনে হম আপনি কি তারা রাবে মনে করে দেখতেছেন অসভ্য নারীকে কেন দেখছেন আর আপনার দিল কি চাইতেছে আল্লাহ বলেন বাদ্দা আমি দিলকে জিজ্ঞেস করব বলো দিল তোমার দ্বারা আমার বান্দা কি কি ভেবেছিল কি কি ভেবেছে হ্যাঁ আপনার জিগাইছে আর আপনি কি চাষা সাধনে বইয়া কি করে কয় না একটু খবর শুনি আপনি খবর শুনেন শুনে তো মানুষের কান দিয়ে না আপনি করে সাইয়া হ্যাঁ মহিলার দিকে তাকাইয়া তাকাইয়া কি শুনে কানে দিয়ে না শুনে তো আপনি এদিকে ফিরে বসেন কারো পরিচিতি দ্বারা কারো কিচ্ছু আসে না আমাকে এক কোটি মানুষ যদি চিনে আমার কবর রাজাব মা তো আমি এটা করবো আপনি বা করবেন কি আখেরাত দরকার আখেরাত দরকার অকুল্লুহুম আতিহি অমাল কেয়ামাতি ফারদা আল্লাহ তালা বলেন কেয়ামতের দিন প্রত্যেককে আল্লাহ তালার সামনে আসতে হবে একজন ফার দান আই ওয়াহিদান একজন একজন আপনি লোক দিয়ে কোনো লাভ নেই জনবল দিয়ে কোনো লাভ নেই আপনাকে একাই কথা বলতে হবে আমার সকাল আমার দুপুর আমার শনিবার আমার রবিবার আমার হায়াতের এর প্রত্যেক ঘন্টা মিনিট সেকেন্ড দস্ত মহান আল্লাহ তাআলার সামনে আমাকেই বলতে হবে ক্ববরাব্বিকা লা নাসআলান নাহুম আজমাই আল্লাহ বলে বান্দা কসম করে বলছি বান্দা আমি কিন্তু সকলকে জিজ্ঞেস করব আজমাই সকলকে আলাদা আলাদা একজন একজন করে জিজ্ঞেস করব আল্লাহ তাআলা কিয়ামতের দিন ফেরেশতাদেরকে বলবেন ওয়াকফুহুম ইননাহুম মাসউলুন আমার বান্দাদেরকে দাঁড় থামাও একজনের জন আমি আল্লাহ নিজে জিজ্ঞেস করবো বান্দা আমার ঘন্টা আমার মিনিট রাত আমার দিন আমার আলো আমার অন্ধকার আমার নিঃশ্বাস গুলো আমার চোখের পলক আমার হাতের শক্তি পায়ের শক্তি জবানের শক্তি লজ্জাস্থানের শক্তি দিল দে আমার দেওয়া এই রাত দিন চারিদিকের কায় রাতের সব আয়োজন বান্দা আমার দেওয়া আমার গুলো আমার হিসাব দেওয়া তোমার কিছু থাকলে আমি না

চোখ তুমি বলো কি দেখেছ দিল তুমি বলো তোমাকে নিয়ে আমার বান্দা কি ভাবছে আল্লাহ তালা বলেন সেদিন হাসরের দিন সমস্ত ইমানদার ওয়ালা আল্লাহ তালার গোলামি করতেন এমন আল্লাহর প্রিয় বান্দাগণ সমস্ত কাফের বেইমান নাফরমান পাপীদেরকে দেখে ইয়াদ হাকুন হাসবে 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 সরাসরি কোরআনের আয়াত আলাল আরাফিক ইয়ামদুরুন জান্নাতের মনিমুক্তা খচিত সিংহাসনে বসবে আল্লাহ বলেন সেখান থেকে বসে জাহান্নামীদের পরিচিতদেরকে দেখবে আর ডেকে ডেকে বলবে ফাল সুবি ওয়াল কুফফারু কাানু ইয়াফআলুন এই নাফরমান দুনিয়ায় অহংকার আর গর্ব করে জুলুম করে আর অত্যাচার করে জেনা করে আর ব্যবীচার করে মৎ খায় আর জুয়া খেলে হত্যা করে আর খুন করে সন্ত্রাসী করে আর চাঁদাবাজি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ বলছে উত্তম পরিণতি উত্তম পরিণাম শুধুই কেবল মোত্তাকিদের জন্য এই জন্য শেষ হাসি হাসবে মোত্তাকি শেষ হাসি হাসবে কে সেটা একটা গুনা ছেড়ে দিয়েছে শেষ হাসি হাসবে হাসবে না আল্লাহ বলছে সমস্ত নাফরমান জাহান্নামের আজাবে থাকবে অনন্তকাল

জাহান চিৎকার করবে আর আল্লাহ বলবে বান্দা আমি জুলুম করি নাই তুমি করেছ একটা বাজে জোহরে আজান হইছে চারটা বাজে আসরের আজান হইছে মাত্র দশ রাকাত নামাজ বারো রাকাত নামাজ তিন ঘন্টার মধ্যে পড়তে পারতা তুমি জুলুম করেছ সাতটা বাজে সোয়া সাতটা বাজে এসার নামাজের আজান হইছে রাত বারোটা বাজে তুমি ঘুমাইছ পাঁচ ঘন্টা মাঝখানে ইচ্ছা করলে চার রাকাত ফরজ দুই রাকাত শূন্য তিন রাকাত বিতর তুমি পড়তে পারতা আমি আল্লাহ জুলুম করি নাই আমি সময় দিয়েছিলাম তুমি বান্দা না ফরমানি করল না ফরমানি ইয়াউমা তুকলাবু ওয়ুজূহুহুন্না নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা আনাল্লাহ ওয়া আতা নার আল্লাহ বলে দুনিয়ার কড়াই আর উত্তপ্ত তেলের মধ্যে মাছ যেমনে এই পিট ওই পিট করে ভাজতে থাকে খোদার কসম আল্লাহ বলে বান্দা জাহান নামের আগুনে তোর গাল তোর চেহারা এমনে উলট পালট করে ফেরেস তারা পোড়াইতে থাকবে মাছ যেমনে পিট ওই পিট করে ভাজে

আমি তো পারতাম আহা কি করলাম আহা কি করলাম আহা কি করলাম হম দোস্ত কেউ কাউরে বোকা মনে করেন না আমরা মোল্লাফ না আমরা ভাত রেখাইও বড় হয়ে নাই মাদ্রাসায় পইরা আমরা বেকুব না রে আব্বা আল্লাহর কোরআন আজিমুসান এই কিতাব যে কালামের এক অক্ষর সাড়ে চোদ্দশো বছরে আপন জন বন্ধু শত্রু কাফের মুশরিক বেইমান ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ নাস্তিক মোর্তা আল্লাহ দ্রোহী কোন বেইমান আজকে পর্যন্ত যে কোরআনের একটি অক্ষরে ভুল প্রমাণিত করতে পারে নাই অযৌক্তিক অবাস্তব প্রমাণ করতে পারে নাই নীতি নৈতিকতা বহির্ভূত কোনো কথা বের করতে পারে নাই সেটা পূর্ণাঙ্গ পড়ার পরে একজন মৌলানা একজন মৌলবী বোকা হবে কেন

ক্ষতিগ্রস্ত হবে কেন যিনি আল্লাহ তার কালাম করলে সে ক্ষতিগ্রস্ত হবে কেন আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন করেন এই নেয়ামত বাফ রাত গভীরে আমি খুব দেরি করব না কিন্তু আমি এটা বলতে চাই আর যদি কোনোদিন আসতে না পারি বাফ এই গভীর রাতে আমি বললাম ভাই বন্ধু নৌজওয়ান বাবা মালিকের এই কোরআন দেখতে পারলেন না একটা লাইন কোরআন শরীফ দেখে দেখে শুদ্ধ সুন্দর করে পড়তেও পারলেন না আপনার তো আসলে চোখে নাই আপনার তো আসলে জিজ্ঞায়ী নাই আপনি বুবা হইলেই তো ভালো ছিল পৃথিবী ভোগ করতে পারতেন আপনি অন্ধ হইলেও তো দুনিয়া ভোগ করতে পারতেন পৃথিবীতে যারা বাস্তবিকে অন্ধ পৃথিবীতে বাস্তবিক যারা বোবা তারাও তো দুনিয়া ভোগ করে বোবা মানুষ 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 পেশাব পায়খানা করে না বোবা মানুষ বিয়া করে না বোবা মানুষের বাচ্চা কাচ্চা হয় না তো তো তাহলে মালিকের দাওয়াই জবান দিয়া মালিকের কালাম পড়তে পারলেন না আল্লাহ জিজ্ঞেস করেন আলহামনা যাওয়াল

ষাট বছরে বলতে পারলা আমার দেওয়া যোগ্যতায় সেই জবানে আমার কালাম কেন না কি বলবেন কি বলবেন দোকানদারির কারণে পারছেন না খেতের কারণে পারছেন তো ক্ষেতের ব্যস্ততার পরে বাদ খাইলেন কেমনে দোকানদারির ব্যস্ততার পরে রাইতে ঘুমাইলেন কেমনে আপনি না বলে ব্যস্ত তারপর আপনি বিয়ে করলেন কেন আপনি সংসার করেন কেমনে কথা বলেন আপনি দুনিয়ার কোনটা বন্ধ করছেন সকালের নাস্তা দুপুরের খাবার রাতের খাবার ঘুম আহার নিদ্রা বেড়ানো ঘুরানো সংসার বিবি বাচ্চা স্বামী স্ত্রীর দুনিয়ার সবই তো আল্লাহর জন্য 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 নিজের কবরের মিলামেশা উপার্জনের আল্লাহর কারাম শিখবার জন্য সময় বের করতে পারলেন না কেন মুসলমান এই জন্য ভাইয়া মনে রাখবেন যুবক ভাই তফসিরুল কোরআন মাহফিল এই তিনটা কথা বল এক নম্বর কথা হল কোরআনুল করিমের তেলাওয়াত কোরআনুল করিমের উচ্চারণ দেখে দেখো যে ব্যক্তি কমপক্ষে মুসলমান পরিচয়ধারী ধারী যে আল্লাহর কোরআনের দেখে দেখো পড়তে পারে না শুদ্ধ তোমার জীবন ব্যর্থ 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 জীবন তুমি হুদা কতটি বাদ খাইছ আকামে